এত খেয়ে তবু যদি নাহি ওঠে মনটা, খাও তবে কচুপোড়া, খাও তবে ঘণ্টা। ঘণ্টা তো না হয় বুঝলাম বাজাবার জিনিস, এটি মোটেই খাবার জিনিস নয়। কিন্তু কচুপোড়া, হরিচরণ বন্দ্যোপাধ্যায় শব্দকোষে লিখছেন কচুপোড়া অতি বিস্বাদ, এটি মোটেই খাওয়া যায় না। আমার মনে হয় এই ধারণাটি ঠিক নয়। আর পাঁচটা খাবার জিনিস যেমন পুড়িয়ে খাওয়া যায়, কচুও পুড়িয়ে খাওয়া যেতে পারে। সুবল মিত্রের অভিধানে বলছে, এটি এমনি এমনি কেউ খায় না, এটি ভাতে দিয়ে খায়। অর্থাৎ কচুপোড়া খাওয়ার রেওয়াজ একসময় ছিল, কিন্তু আজকের দিনে হেঁসেলে কচুপোড়া ব্রাত্য। কারণটি খোঁজার আগে চলুন একটু হেঁসেল শব্দটির অর্থ দেখে নিই। আমার এক দর্শক বন্ধু সেদিন জিজ্ঞেস করলেন হেঁসেল শব্দটি কিভাবে এসেছে। তাতে আমি সেখানেই উত্তর দিতে যাচ্ছিলাম, কিন্তু একটু দীর্ঘ হচ্ছিল, একটু বেশি লিখতে হতো। আসলে আমার পুরনো দিনের একটা কথা মনে পড়ে গেল, আপনাদের সঙ্গে একটু ভাগ করি। খুব সম্ভবত আমার মাধ্যমিক পরীক্ষায় একটি প্রশ্ন এসেছিল, হাতি রাখার জায়গাকে এক কথায় কি বলে? তো হাতি যেখানে রাখা হয় সেটিকে এক কথায় বলা হয় পিলখানা। কিন্তু সেই সময় পরীক্ষার হলে আমার এটি মনে পড়েনি। আমি অনেক ভাবনা চিন্তা করে লিখেছিলাম হাতিশালা। তো উত্তরটি শুনে আমার স্কুলের মাস্টারমশাইরা দুভাগে ভাগ হয়ে গিয়েছিলেন। কেউ বলেছিলেন এর নম্বর পাওয়া উচিত, কেউ বলেছিলেন এর নম্বর পাওয়া উচিত নয়। আমি জানি না নম্বর আমি পেয়েছিলাম কি না, কিন্তু সেই ছোটবেলার থেকে পড়ে আসছি হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়া। এই বিদ্যাটি প্রয়োগ করে আমি ওখানে উত্তরটি দিয়ে এসেছিলাম এবং আজও আমরা গোশালা বলে থাকি। তো শালা শব্দটির অর্থ হচ্ছে ঘর, পাঠশালা যেখানে পড়াশোনা হয়, পর্ণশালা মানে পাতার তৈরি ঘর। তো হেঁসেল থেকে হাতিশালা কেন চলে এলাম বলছি, রান্নাঘরকে রন্ধনশালা বলা হয়, পাকশালা বলা হয়। তেমনি যেখানে হাঁড়ি রাখা হয় সেটাকে হাঁড়িশালা বলতে অসুবিধা নেই। এই হাঁড়িশালা শব্দটি থেকে হেঁসেল শব্দটি এসেছে। যাক, চলুন আবার ফিরে যাই কচু পোড়াতে।
তো কচু পোড়া বললে মানুষ রেগে যায় এবং কচু পোড়ার সঙ্গে তুলনা করা যেতে পারে একটি শব্দ, সেটি হচ্ছে কলা খাও বা খাও তবে ঘণ্টা, এটি তো আছেই। তো কলা খাও বললে মানুষ রেগে যায় কেন? কলা তো মানুষ নিয়মিত খায়। আসলে এই কলা খাও এই শব্দটি অশ্লীল ইঙ্গিত প্রকাশ করে। কলা খাওয়ের সঙ্গে সঙ্গে আমরা বুড়ো আঙুল দেখাই। এই বুড়ো আঙুল এবং কলা বুঝতেই পারছেন পুরুষাঙ্গের সঙ্গে মেলে, সেইটিকে ইঙ্গিত করা হয়। কলা খাও বলতে সেইটি বোঝানো হয়, তাহলে সেটি রেগে যাওয়ারই জিনিস। পুরুলিয়া বাঁকুড়ার দিকে যারা বাস করেন তারা জানেন একটি বহুল প্রচলিত গালি, সেটি হচ্ছে বাপের কলা খাও। তো এই সমস্তই হচ্ছে সেই একই জিনিস ইঙ্গিত করে। তেমনই একইভাবে ভেবে দেখুন, ঘন্টার আকৃতিটি কল্পনা করুন। পেটা ঘন্টা নয়, যেটি ওই ঝোলানো থাকে, বিশেষত মন্দিরে ঝোলানো থাকে, হাত দিয়ে নেড়ে বাজাতে হয়, সেই ঘন্টাটির আকৃতি চিন্তা করুন, সেটি ওই একই জিনিসকে প্রকাশ করছে। খাও তবে ঘন্টা বলতে ওইটি ইঙ্গিত করে। এবং এতক্ষণে নিশ্চয় কচু পোড়া ব্যাপারটা বুঝে গেছেন। কচু পোড়াও ঠিক তাই। সুবল মিত্রের অভিধান এবং জ্ঞানেন্দ্রমোহন দাসের অভিধান দেখতে পারেন। জ্ঞানেন্দ্রমোহন দাসের অভিধানে স্পষ্টতই সেই কথা বলা আছে, আর সুবল মিত্রের অভিধানে ইঙ্গিত করা আছে। আমার ধারণা ঘোড়ার ডিম এটিও ওই একই জিনিসই ইঙ্গিত করে।